বহুদিন আমার হৃদয়কে অবরোধ করে রয়ে গেছে, হেমন্তের স্তব্ধতায় পুনরায় করে অধিকার। কোথায় বিদেশে যেন এক তিল অধিক প্রবীণ এক নীলিমায় পারে, তাহাকে দেখিনি আমি ভালো করে। তবু মহিলার মননে নিবিড় প্রাণ কখন আমার চোখ ঠারে চোখ রেখে বলে গিয়েছিল, সময়ের গ্রন্থি সনাতন, তবু সময়ও তা বেঁধে দিতে পারে। বিবর্ণ জড়িত এক ঘর, কি করে প্রাসাদ তাকে বলি আমি? অনেক ফাটল নোনা আরশোলা ক্রিকোলাস দেয়ালের পর, ফ্রেমের ভিতরে ছবি খেয়ে ফেলে অনুরাধাপুর ইলোরার, মাতিসের, সেজানোর, পিকাসোর, অথবা কিসের ছবি, কিসের ছবির হাড়গোড়? কেবল আধিক ছায়া, ছায়ায় আশ্চর্য সব বৃত্তের পরিধির রয়ে গেছে। কেউ তাহা দেখে না কো, আমি দেখি নাই। তবু তার অবলং কালো টেবিলের পাশে আধা আধি চাঁদনির রাতে মনে পড়ে আমিও বসেছি একদিন। কোথাকার মহিলা সে, কবেকার? ভারতী, নর্ডিক, গ্রিক, মুসলিম, মার্কিন? অথবা সময় তাকে শনাক্ত করে না আর, সর্বদাই তাকে ঘিরে আধো অন্ধকার চেয়ে থাকি। তবুও সে পৃথিবীর ভাষা ছেড়ে পরিভাষাহীন। মনে পড়ে সেখানে উঠোনে এক দেবদারু গাছ ছিল। তারপর সূর্যালোকে ফিরে এসে মনে হয় এইসব দেবদারু নয়, সেখানে তাম্বুরার শব্দ ছিল। পৃথিবীতে দুন্দুভি বেজে ওঠে, বেজে ওঠে সুর তান লয়। গান আছে পৃথিবীতে জানি, তবু গানের হৃদয় নেই। একদিন রাত্রি এসে সকালে ঘুমের ভিতরে আমাকে একাকী জেনে ডেকে নিল অন্য এক ব্যবহারে। মাইলটাক দূরে পুরোপুরি, সবই আছে খুব কাছে। গোলক ধাঁধার পথে ঘুরি, তবু অনন্ত মাইল তারপর কোথাও কিছুই নেই বলে। অনেক আগের কথা এই সব। এই সময় বৃত্তের মতো গোল ভেবে চুরুটের আস্ফুট জানুহীন মলিন সমাজ সেই দিকে অগ্রসর হয় রোজ। একদিন সেই দেশ পাবে, সেই নারী নেই আর, ভুলে তারা শতাব্দীর অন্ধকার ব্যসনে ফুরাবে।